আসসালামু আলাইকুম, আমরা আছি হলাম বাতু ফিরিঙ্গি সি বিচ, যেটা হলো পেনাংয়ে। পেনাংয়ের জর্জ টাউন থেকে প্রায় 11-12 কিলোমিটার দূরে ফিরিঙ্গি বিচ। এখানে পেনাংয়ের অন্যতম সেরা বিচ আপনাদের দেখাই। দেখেন এই যে পাহাড় আর সি বিচ একসাথে সৌন্দর্য, সমুদ্রের গর্জন। এটা হলো ফিরিঙ্গি বিচ, বাতু ফিরিঙ্গি সি বিচ। ও সেই গর্জন। এই যে এদিকেও পাহাড় আছে, চমৎকার সুন্দর। এদিকের পাহাড়ের দৃশ্যটা অসাধারণ। মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে প্রায় 5.5 ঘন্টা জার্নি পেনাং আইল্যান্ড। পেনাং আইল্যান্ড থেকে জর্জ টাউন একটা ব্রিজ আছে, ব্রিজ দিয়ে দ্বীপে আসছে পেনাং সেন্ট্রাল থেকে। পেনাং সেন্ট্রাল থেকে এই জর্জ টাউন, জর্জ টাউন থেকে আমরা যদি গ্র্যাবে আসি বা বাসে আসি 12 কিলোমিটারের মতো দূরে। এই আইল্যান্ডের ভিতরেই হলো ফিরিঙ্গি, বাতু ফিরিঙ্গি সি বিচ। এটাতে প্যারাসেলিং হয়, অনেক কিছু হয়। এটা আমরা মর্নিং টাইমে আসছি, লোকজন তো তেমন নাই, তবে বিকালবেলায় অনেক মানুষ আসবে বোঝা যাচ্ছে। আপনাদের এই সৌন্দর্য দেখালাম। সবচেয়ে সুন্দর লাগতেছে পানি, দেখেন কত সুন্দর আওয়াজ, কত ভয়ঙ্কর আওয়াজ। এই স্কুলের বাচ্চারা আসছে। ওকে, পেনাং আইল্যান্ডের বাতু ফিরিঙ্গি সি বিচ থেকে বিদায় নিচ্ছি। Kawsar Ahmad, আসসালামু আলাইকুম।